আপনারা দেখতে পাচ্ছেন আকাশের অবস্থা মেঘাচ্ছন্ন। এই মেঘলা আকাশের মধ্যে হাঁটতে বেরিয়ে পড়লাম। আপনারা আছেন সাথে, আমার ব্লগের সাথে। আশা করি আপনাদের কাছে দেখতে ভালোই লাগবে। আলোর স্বল্পতায় কালার সেরকম দেখা যাবে না। এখানকার আবহাওয়া সম্পর্কে আপনাদের ধারণা হয়ে যাবে। দোকানপাট খোলেনি এখনও। সকালবেলায় আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি এই ব্লগে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের সবার দোয়ায়। বিদায় সব জিনিসের অনিবার্য। সেরকম আরেকটি বছর 2025 সাল আমাদের আনন্দ, বেদনা, সুখ, শান্তি, শীত, গরম সমস্ত কিছু নিয়ে আমাদের কে বিদায় দিতে হচ্ছে 2025-কে। আর মাত্র 3-4 দিন হয়তো আছে বাকি। আজকে 25 হলে আর 5-6 দিন, সপ্তাহের কম। আমরা আবার একটা নতুন বছরকে স্বাগত জানাবো ইনশাআল্লাহ 2026।
পৃথিবীতে বেশিরভাগ মানুষ হয়তো ভালোই হয়, অন্য মানুষের মঙ্গল কামনা করে। তবে অনেক মানুষ আছে হিংসুক, তাদের হিংসা রাখার জায়গা থাকে না। যদি কারো পিছে পড়ে তার ক্ষতি করা পর্যন্তই সে চেষ্টা করে থাকে। আপনাদের সামনে কেউ এরকম পড়ছে কিনা জানি না, কিন্তু আমার জীবনে অনেক মানুষ আমি ভালোই দেখেছি। মুষ্টিমেয় কিছু মানুষ আছিল যারা হিংসুক, হিংসাই তাদের মূল কাজ। অন্য কিছু না পারলেও তারা হিংসা করে হিংসায় ব্যস্ত থাকে। তবে আল্লাহর কাছে সব আছে, মহান রব্বুল আলামিন সুপার পাওয়ার, সর্বশক্তিমান। উনি যে মানুষকে রক্ষা করেন এবং মানুষের হিতাহিত কর্তা, সেটা আপনাদের জানার বিষয়। আপনারা নিশ্চয়ই প্রমাণ পেয়েছেন, জানেন। তবে ভ্রষ্ট মানুষ, নষ্ট মানুষদের কাছ থেকে আমরা ইচ্ছা করলে দূরে থাকতে পারি হয়তো। আজকে সেখানে যাওয়ার ইচ্ছে নেই, তাই চলে যাচ্ছি অন্যদিকে। আসসালামু আলাইকুম। ছোট বাজার দেখা এবং জুমার নামাজের পর হাঁটা চলা কমপ্লিট, চলে আসলাম বাসার কাছে। ইনশাআল্লাহ আপনাদের জন্য আপলোড করা হবে এডিটিংয়ের পরে।